আজ সরাফা বাজারে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা শুধুমাত্র একটি সাধারণ ওঠানামা নয়। এটি এমন এক অবস্থা যেখানে বাজার কিছু বলছে না, কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে। সকালেই রেট খোলার সঙ্গে সঙ্গে সোনা ও রূপো দুটোই এমন ভঙ্গি দেখিয়েছে যে বিনিয়োগকারী, জুয়েলার এবং সাধারণ ক্রেতা সবাই কয়েক মুহূর্তের জন্য থমকে গেছেন। গত কয়েকদিন ধরে যে সোনা একের পর এক নতুন উচ্চতা তৈরি করছিল, আজ সেই সোনাই হঠাৎ ব্রেক নিয়েছে। আর যখন সোনা থামল, তখন রূপো তার পথ বদলে ফেলল। এটাই সেই মুহূর্ত যখন বাজারের শব্দ নয়, বরং তার নীরবতাই বেশি ভয়ঙ্কর এবং বেশি ইঙ্গিতবাহী হয়ে ওঠে। দোকানের বাইরে ভিড় বাড়তে শুরু করল। মোবাইল স্ক্রিনে আঙুল থেমে গেল। সবার মনে ঘুরতে লাগল একটাই প্রশ্ন, আসলে বাজার আমাদের কি বলতে চাইছে? আজকের এই আপডেটকে হালকাভাবে নেওয়াই হতে পারে সবচেয়ে বড় ভুল, কারণ আজ স্ক্রিনে যে দর আপনি দেখছেন সেটাই আগামী দিনের আপনার কেনাকাটা, সঞ্চয় এবং বিনিয়োগের সিদ্ধান্ত পুরোপুরি বদলে দিতে পারে। এটা শুধু জানার দিন নয় যে আজ সোনার দাম কত বা রূপোর দর কতটা কমেছে। এটা বোঝার দিন, এই পতনটা কি শুধু সংখ্যার মধ্যে সীমাবদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো গল্প। যদি আপনি আগে থেকেই বিনিয়োগ করে থাকেন, তাহলে আজকের দর আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। আর যদি আপনি কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই দরই আপনাকে দ্বিধায় ফেলবে। কিন্তু বুদ্ধিমান সেই মানুষ যে শুধু দর দেখে না, দরের পেছনের ভাবনাটাও পড়তে পারে। আজকের পুরো আপডেটে আমরা একে একে সব গুরুত্বপূর্ণ তথ্য আপনার সামনে তুলে ধরব। আলোচনা করব আজ সোনা কোন রেটে ট্রেড করছে, রূপো কতটা কমেছে, আগামী দিনে কোন কোন স্তর বড় সাপোর্ট হয়ে উঠতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতন কি সামনে আরও চলতে পারে, নাকি এটাই সেই পয়েন্ট যেখান থেকে বাজার আবার ঘুরে দাঁড়াতে পারে। আপনি যদি আজ কেনার কথা ভাবেন অথবা আগেই বিনিয়োগ করে বসে থাকেন, এই তথ্য আপনার জন্য শুধু জরুরি নয়, বরং সিদ্ধান্তমূলকও হতে পারে। তাই ভিডিওর কোনো অংশেই মিস করবেন না, কারণ অনেক সময় একটি ছোট আপডেট ভবিষ্যতের বড় ভুল থেকে বাঁচিয়ে দেয়। সবচেয়ে আগে কথা বলি আজকের রূপোর দাম নিয়ে, কারণ আজ রূপোই সবচেয়ে বেশি মানুষকে চমকে দিয়েছে। আজ রূপো এক গ্রাম দুশো বিয়াল্লিশ রুপিয়া দরে ট্রেড করছে। এই হিসাব অনুযায়ী আট গ্রাম রূপোর দাম প্রায় এক হাজার নয়শো ছত্রিশ রুপিয়া, দশ গ্রাম রূপো দুই হাজার চারশো কুড়ি রুপিয়া, একশো গ্রাম রূপো চব্বিশ হাজার দুশো রুপিয়া এবং এক কেজি রূপো প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার রুপিয়া টাকার আশেপাশে চলছে। এই দরগুলো শুধু একটি পতনের ছবি দেখায় না, বরং এটা ইঙ্গিত দেয় যে বাজার এই মুহূর্তে রূপোকে নিয়ে একটি নতুন অবস্থান তৈরি করছে। আর ঠিক এই সময়েই বড় খেলোয়াড়রা কোনো শোরগোল ছাড়াই নীরবে নিজেদের চাল চালতে শুরু করেন। ভারতে রূপোকে সবসময় সোনার ছোট বোন বলা হয়, কিন্তু বাস্তবতা হল অনেক সময় এই ছোট বোনটাই বেশি দ্রুত দৌড়ায়। রূপো এখন আর শুধু গয়না বা বাসনপত্রের মধ্যেই সীমাবদ্ধ নেই। আজকের আধুনিক দুনিয়ায় রূপো একটি গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রিয়াল মেটাল হয়ে উঠেছে। ইলেকট্রিক যান, মোবাইল ফোন, সেমিকন্ডাক্টর, মেডিকেল যন্ত্রপাতি এবং সোলার প্যানেল, এই সব ক্ষেত্রেই রূপোর চাহিদা লাগাতার বাড়ছে। আর যখন কোনো ধাতুর শিল্পক্ষেত্রের চাহিদা বাড়ে কিন্তু তার সরবরাহ সীমিত থাকে, তখন ভবিষ্যতে তার সরাসরি প্রভাব দামের ওপর পড়ে। এই কারণেই আজ অনেক বিশেষজ্ঞ রূপোকে ফিউচার মেটাল বলতে শুরু করেছেন। বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে দেখলে রূপো তাদের জন্য একটি দারুণ বিকল্প হয়ে উঠছে, যাদের বাজেট সীমিত কিন্তু চিন্তা ভাবনা বড়। আপনি যদি রূপোতে বিনিয়োগ করতে চান, তাহলে মূলত তিনটি পথ রয়েছে। প্রথমত, ফিজিক্যাল সিলভার, যেমন কয়েন বা বিস্কুট। এগুলো সবচেয়ে নির্ভরযোগ্য, তবে সংরক্ষণের দায়িত্ব আপনার নিজের ওপর থাকে। দ্বিতীয়ত, সিলভার ইটিএফ, যেখানে খুব অল্প টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যায় এবং স্টোরেজ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকে না। তৃতীয়ত, সিলভার ফিউচার্স, যা মূলত ট্রেডারদের জন্য। এখানে লাভ বড় হতে পারে, তবে ঝুঁকিও ঠিক ততটাই বেশি। বুদ্ধিমানের কাজ হল নিজের প্রয়োজন এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী সঠিক বিকল্প বেছে নেওয়া। এবার সোনার আলোচনায় যাওয়ার আগে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা দরকার। আজকের দিনে যদি কোনো কিছুর সবচেয়ে বেশি অভাব থাকে, তবে তা হল সৎ ও নির্ভেজাল তথ্য। চারদিকে আপনাকে কখনো ভয় দেখানো হবে, কখনো লোভ দেখানো হবে, আবার কখনো গুজব ছড়িয়ে বাজার নাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু সত্যি কথা খুব কম মানুষই বলে। এই কারণেই এই চ্যানেল শুধু রেট জানানোতেই সীমাবদ্ধ থাকে না, বরং বোঝানোর চেষ্টা করে বাজার আসলে কোন দিকে ভাবছে। এখানে কোনো ব্র্যান্ডের চাপ নেই, কোনো কোম্পানির এজেন্ডা নেই, শুধু সেটাই দেখানো হয় যা বাস্তবে বাজারে ঘটছে। আপনার যদি মনে হয় আজকের সময়ে এই ধরনের সৎ তথ্য খুব জরুরি, তাহলে এই চ্যানেলকে সাপোর্ট করা আসলে আপনার নিজেরই সুরক্ষা। এবার আসা যাক আজকের সবচেয়ে বড় গল্পে, সোনা। আজকের গোল্ড মার্কেট শুধু ভারতের কারণে নড়চড় করছে না, এর সঙ্গে জড়িয়ে আছে গোটা বিশ্বের রাজনীতি ও অর্থনীতি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ডলার নিয়ে যে বক্তব্য দিয়েছেন, তা গ্লোবাল মার্কেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ডলারের ওপর চাপের কথা উঠলেই বিনিয়োগকারীদের ঝোঁক সঙ্গে সঙ্গে সোনার দিকে চলে যায়। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাঁর অর্থনৈতিক নীতিতে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন, যার ফলে এশিয়ান বাজারে অনিশ্চয়তা আরও বেড়েছে। এই দুই ঘটনার মাঝখানে ভারত যেন এক স্থির স্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে। ভারত বিশ্বের সবচেয়ে বড় গোল্ড কনজিউমার। এখানে প্রতিটি বিয়ে, প্রতিটি উৎসব এবং প্রতিটি বিনিয়োগ সিদ্ধান্তই কোনো না কোনোভাবে সোনার সঙ্গে যুক্ত। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অর্থনৈতিক নীতি ও গ্লোবাল ট্রেডে তাঁর দৃষ্টিভঙ্গিও আন্তর্জাতিক গোল্ড মার্কেটকে প্রভাবিত করে। যখন আমেরিকা ভয় তৈরি করে, চীন অস্থিরতা বাড়ায় আর ভারত ভারসাম্য বজায় রাখে, তখন গোল্ড মার্কেট একটি অত্যন্ত সংবেদনশীল মোড়ে এসে দাঁড়ায়। আর আজ আমরা ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে আছি, যেখানে একটি ছোট সিদ্ধান্ত আগামী কয়েক মাসের দিক নির্দেশ ঠিক করে দিতে পারে। প্রথমে কথা বলি আঠারো ক্যারেট সোনার। আজ এক গ্রাম আঠারো ক্যারেট সোনা এক হাজার দুশো ষোলো রুপিয়া দরে ট্রেড করছে। সেই অনুযায়ী আট গ্রাম প্রায় নয় হাজার সাতশো আটাশ রুপিয়া, দশ গ্রাম প্রায় বারো হাজার একশো ষাট রুপিয়া এবং একশো গ্রাম প্রায় এক লাখ একুশ হাজার ছশো রুপিয়া টাকার আশেপাশে রয়েছে। আঠারো ক্যারেট সোনা তাদের জন্য বেশি পছন্দের, যারা দৈনন্দিন ব্যবহার ও ডিজাইনকে প্রাধান্য দেন। এটি তুলনামূলকভাবে বেশি শক্ত, দীর্ঘদিন টেকে এবং আধুনিক গয়নায় এর ব্যবহার বেশি। এই দরে বাজারে হালকা স্থিতিশীলতা দেখা যাচ্ছে, যা ইঙ্গিত দেয় যে নিচের স্তরে ধীরে ধীরে ক্রেতারা সক্রিয় হচ্ছেন। এবার কথা বলি বাইশ ক্যারেট সোনার, যাকে ভারতে বিনিয়োগের আসল রাজা বলা হয়। বাইশ ক্যারেট সোনা প্রায় একানব্বই দশমিক ছয় পার্সেন্টেজ খাঁটি হয়, আর এই কারণেই এর রিসেল ভ্যালু বেশি। কেনার সময় অবশ্যই বেজ হলমার্ক চেক করবেন, কারণ এটাই আপনার খাঁটিত্ব ও ওজনের নিশ্চয়তা। আজ বাইশ ক্যারেট সোনা এক গ্রাম এক হাজার চারশো ছিয়াশি রুপিয়া দরে ট্রেড করছে। সেই অনুযায়ী আট গ্রাম প্রায় এগারো হাজার আটশো আটাশি রুপিয়া, দশ গ্রাম প্রায় চোদ্দ হাজার আটশো ষাট রুপিয়া এবং একশো গ্রাম প্রায় এক লাখ আটচল্লিশ হাজার ছশো রুপিয়া টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে এই লেভেলটিকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এবার চব্বিশ ক্যারেট গোল্ডে যাওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন চুপ করে থাকাও একটা সিদ্ধান্ত হতে পারে? আজ আপনি যদি বাজার দেখেও নিজের মতামত তৈরি না করেন, তাহলে কাল সেই বাজারই আপনার হয়ে সিদ্ধান্ত নিয়ে নেবে। তাই কমেন্টে অবশ্যই জানান, আপনার মতে আজ সোনার সঠিক দর কত হওয়া উচিত। আপনার মতামত শুধু একটা comment নয়, এটা বাজারের সামগ্রিক চিন্তাধারারই অংশ হয়ে ওঠে। এবার আসি আজকের চব্বিশ ক্যারেট গোল্ডে, যাকে সবচেয়ে খাঁটি এবং সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনা তেরো হাজার ছশো একুশ রুপিয়া দরে ট্রেড করছে। সেই অনুযায়ী আট গ্রাম প্রায় এক লাখ আট হাজার নয়শো আটষট্টি রুপিয়া, দশ গ্রাম প্রায় এক লাখ ছত্রিশ হাজার দুশো দশ রুপিয়া এবং একশো গ্রাম প্রায় তেরো লাখ বাষট্টি হাজার একশো রুপিয়া টাকার আশেপাশে চলছে। চব্বিশ ক্যারেট সোনা প্রায় নিরানব্বই দশমিক নয় পার্সেন্টেজ খাঁটি হয়, আর এই কারণেই দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটিকে সবচেয়ে নিরাপদ বলে মনে করা হয়। আপনি এটি কয়েন, বার অথবা ডিজিটাল গোল্ড যে কোনো রূপেই কিনতে পারেন। শেষে শুধু এটুকুই বলবো, বাজারে ভয় আর লোভ সবসময় একসঙ্গেই চলে, কিন্তু যে মানুষ তথ্য ও জ্ঞান নিয়ে সিদ্ধান্ত নেয়, দীর্ঘমেয়াদে জয়ী হয় সেই মানুষই। এই আপডেট যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই চাপুন, কারণ সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়া অনেক সময় হাজার হাজার টাকার ক্ষতি থেকে বাঁচিয়ে দেয়।